বাংলাদেশী পর্যটকের অভাবে ধুঁকছে কাশ্মীর ও সিকিম। না খেয়ে মরার উপক্রম হয়েছে হোটেল মালিক আর কর্মচারীদের। এটা হচ্ছে এখনকার তাজা খবর। বাংলাদেশিরা যাচ্ছে না, তাই ভারতের যে কাশ্মীর, সেখানে পর্যটক না থাকাতে মানে সেখানকার অবস্থা খুব শোচনীয় হয়েছে। সিকিম তো আমাদের আরো মাসে প্রতি মাসে তো আমি মিনিমাম দুটো ট্যুর দিতাম, আরো তো এমনি ছোট ছোট ট্যুর থাকতো, ফ্যামিলি ট্যুর থাকতোই, কাস্টমাইজ ট্যুর থাকতো। এরকম শত শত এজেন্সি ছিল বাংলাদেশে। এই মানুষগুলো কিন্তু এখন যাচ্ছে না, তার মানে সিকিমেও একই অবস্থা হয়েছে। এটা হচ্ছে আলোচনার মূল বিষয়। কিন্তু মূল বিষয়টা কি সেটা নিয়ে আজকে কথা বলবো। এটা নিয়ে হচ্ছে বিষয় যে বাংলাদেশ থেকে আমরা পাকিস্তানের পাশে যেটা কাশ্মীর, সেখানে যেতাম, কারণ একটাই যে ওখানে মুসলিম আছে, পাকিস্তানের পাশে মুসলিম দেশ, আমরা সেখানে যাচ্ছি। এটা হচ্ছে বিষয়। এটাও বিষয় না, এটা কোনো বিশ্ব সাবজেক্টের মধ্যে পড়ে না। কারণ আমি পাকিস্তান কখনোই পছন্দ করিনি, এখনো করবো, ভবিষ্যতে হবে না। কারণ তাদের কীর্তিকলাপ কার্যকলাপগুলো কখনোই আমার ভালো লাগেনি। যারা কাশ্মীর যায় তারা পাকিস্তানকে ভালোবেসে যায় না, কাশ্মীরের সৌন্দর্য দেখার জন্য যায়। যেমন আমি কাশ্মীরের সৌন্দর্য দেখার জন্য গিয়েছি, পাকিস্তান তো আমার কল্পনায় আসে না। যদি পাকিস্তানের প্রতি আমার আলাদা প্রীতি থাকতো তাহলে কিন্তু আমি পাকিস্তান যেতাম, সুযোগ অনেক ছিল, অনেক দেশে ঘুরছি, পাকিস্তান যাচ্ছেন কেন যাচ্ছি না? অনেকেই বলে যে অনেক ইউটিউবার গিয়েছে পাকিস্তানে, গিয়ে যে ফুটেজ দিয়ে ভিডিও দিয়েছে তারা আরো এমনি যতটুকু ছিল তার চেয়ে ডাবল উঠে গিয়েছে। আমি বললাম যে উঠে যাক, কোনো অসুবিধা নাই। এখন পাকিস্তান কারা যাচ্ছে? যাদের পাকিস্তানের প্রতি আলাদা প্রীতি আছে তারাই যাচ্ছে। আমার প্রীতি নাই, আমি যাচ্ছি না। যাদের নাই তারা যাচ্ছে না, সহজ হিসাব। এখন আপনারা বলবেন যে ভারতের প্রতি প্রীতি বলতে পারেন,
কলকাতার নিউ মার্কেট খুব মিস করি। আমার আমার ফেভারিট সিটি কলকাতা। সো আমার আমি কলকাতা খুব মিস করি। আমাকে ওরা ভিসা দিচ্ছে না, কিন্তু আমি কলকাতার ফুটপাত থেকে প্রচুর শপিং করি এবং আমি অনেক পরি, অনেক জুয়েলারি আমার কলকাতার।
আমি ভারত যাচ্ছি, ভারতের সাথে আমার বিজনেস আছে, সেখানে কেনাকাটা আছে, সবকিছু আছে, আমি যাচ্ছি। এখন মূল সাবজেক্ট হচ্ছে কাশ্মীর কি আসলে লোকজন না খেয়ে আছে? আমরা বাংলাদেশ থেকে কি পরিমাণ লোক যাই কাশ্মীরে, সেটা কিন্তু খুব সামান্য, অল্প পরিমাণ, দুই থেকে তিন পার্সেন্ট বা চার পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট হবে কাশ্মীরে। আমরা যারা বাংলাদেশ থেকে যেতাম, কারণ কাশ্মীর অনেক খরচ, একজন লোক গেলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে যায়। যদি আপনি খুব সস্তায় যেতে চান, নন এসি গাড়ি দিয়ে বা ওখানে সস্তায় থাকতে চান, তাহলেও আপনার তিরিশ বত্রিশ হাজার টাকা খরচ হয়ে যাবে, পঁচিশ থেকে তিরিশ হাজার খরচ হয়ে যাবে। তার মানে বারো থেকে পনেরো দিন সময় চলে যায়। এই এত সময় নিয়ে এত খরচ করে কেউ সহজে যেতে চায় না, কিন্তু যারা যায় তারা ফিল করে যে না, এটা অপার সৌন্দর্যের একটা লীলাভূমি। আমরা যে বলি ভূস্বর্গ, আসলে সুন্দর। কিন্তু এই মানুষগুলো ওখানে না যাওয়াতে কি হচ্ছে, কিছুই হচ্ছে না, কোনো কিচ্ছু হচ্ছে না, সোজা হিসাব। যেটা আমি আপডেট নিয়েছি ওখানে তো আমার কথা হয়, যারা ওখানে আছে কথা হয়। এটা ঠিক যে আমরা যারা সুইজারল্যান্ড যেতে পারবো না দুই লাখ তিন লাখ চার লাখ টাকা খরচ করে, অথবা ভিসাই তো পাবো না, আমরা তো ভিসাই পাবো না সুইজারল্যান্ড যাওয়ার জন্য। এই আমরা যারা ভিসা পাবো না তারা সুইজারল্যান্ডের স্বপ্ন দেখে লাভ নেই। আমরা মিনি সুইজারল্যান্ড সুইজারল্যান্ড নামে খ্যাত যে পেহেলগাম আছে সেখানে আমরা যেতে পারি। আমার তো অনেক ভিডিও আপনারা নিশ্চয়ই দেখেছেন, যারা ভিডিওগুলো দেখছেন, ওইসব জায়গায় যেতে পারি আমরা, কিন্তু কম টাকায় যেতে পারি, আমাদের জন্য এটা ঠিক আছে। কিন্তু আমাদের জন্য তারা না খেয়ে আছে, এটা পুরো তথ্যটাই ভুল। আমাকে অনেকে মেসেজ দিচ্ছে, অনেকে বলছে। আমি কয়েকটা উদাহরণ দেই। যেমন আমি টিকিট কাটি, আমি টিকিট কাটি কলকাতা থেকে জম্মু পর্যন্ত অনেক টিকিট কেটেছি, এই July August September October November পর্যন্ত কেটেছি, অনেক সময় ডিসেম্বর পর্যন্ত কেটেছি, যাদের ভিসা ছিল টিকিট কেটে। যেরকম চাপ ছিল এখন সেম চাপ, অর্থাৎ মাঝে মধ্যে কিছু টিকিট কাটতে হয় ফরেন কোটায়। একটু ভেঙে বলি, ইন্ডিয়ান অনেক যাত্রী আছে তারা ইনস্ট্যান্ট টিকিট পায় না, অর্থাৎ এক মাস দেড় মাস আগে টিকিট কাটতে হয়। তার মানে জেনারেল টিকিটগুলো দেড় মাস আগেই শেষ হয়ে যাচ্ছে। মানেটা কি, বাংলাদেশ থেকে তো কেউ যাচ্ছে না, তাহলে টিকিট কারা নিচ্ছে? ভারতীয়রা নিচ্ছে। মানে আগের চেয়ে ভারতেও লোকদেরও সেখানে যাতায়াতের পরিমাণ বেড়েছে বেড়েছে, তাই টিকিটগুলো জেনারেল টিকিট থাকছে না। এরপরে কি থাকে? Foreign ticket. Foreign ticket ফরেনারদের জন্য, not only Bangladesh, not only Kashmir, not only Afghanistan, পুরো বিশ্বের, ভারত ব্যতীত বিশ্বের সবার জন্য কিন্তু ফরেন টিকিট। কিন্তু আমরা যারা বাংলাদেশে আছে আমরা ফরেন টিকিটগুলো বেশি কাটি, কারণ ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিয়ে ওখানে চলে যাই। আমি তো প্রচুর টিকিট কাটতাম। এখন ওই দিন কয়েকটা টিকিট কাটতে গেলাম কলকাতা থেকে জম্মু, একজন বললো ইন্ডিয়ারই, কারণ তারা এখন জেনারেল টিকিট না পেয়ে ফরেন টিকিট কেটে যাচ্ছে, প্রচুর যাচ্ছে এরকম, প্রচুর, প্রতিদিন কিছু না কিছু টিকিট কাটা হয় আমার, এরকম বাংলাদেশের অনেকেই কাটে। তার মানেটা হচ্ছে যারা কলকাতা থেকে জম্মু জেনারেল টিকিটে যেত, দেড় মাস আগের টিকিটও তারা পাচ্ছে না। দুই হাজার তেইশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের দিকে আমি এক সপ্তাহ আগের টিকিট পেতাম, যখন বাংলাদেশে অ্যাভেলেবল যাওয়া শুরু হলো, এক মাস এক সপ্তাহ আগের টিকিট পেতাম, সেটা এখন দেড় মাস আগের টিকিট পাওয়া যায় না জেনারেল টিকিট। ফরেন টিকিটগুলো এখন চাপ বেড়ে যাচ্ছে। তার মানে কি, বাংলাদেশিরা যাচ্ছে না, তারপরও ফরেন টিকিটগুলোর চাহিদা বেড়েছে, ভারতীয়রাই যাচ্ছে। এ হচ্ছে এক কথা। আরেকটা হচ্ছে যে সিকিম, সিকিম যে অনুদা আছে তার সাথে আমি কাজগুলো বেশি করি, এমজি মার্কেট থেকে একটু দূরে, ওখানেই আমি কাজগুলো বেশি করি। ওখানে যে কাজগুলো করি ওর সাথে তো নিয়মিত যোগাযোগ হয়, কথা হয়। সে কিন্তু বলে যে তুমি বাংলাদেশে আসলে আমার এক্সট্রা কিছু ইনকাম হতো, কিন্তু সারা বছর আমাদের চলার জন্য ইন্ডিয়ানরাই হচ্ছে আসে সব সময়। বাংলাদেশে আসলে যেমন ধরো তুমি এক বছরে যদি ছয়টা ট্যুর দাও, ওই ছয়টা ট্যুরে আমার একটা অতিরিক্ত একটা প্রফিট হতো। বিশেষ করে ডাল সিজনে আমাদের এখানে মানে July August September October November পর্যন্ত ইন্ডিয়ানরা ওই ওইদিকে একটু কম যায়, বাংলাদেশের আমরা বেশি যাই। আমি কিন্তু তেরো হাজার নয়শো টাকা প্রচুর প্যাকেজ করেছি, সেই প্যাকেজগুলো মানুষের দরের উপর থাকতো, মানে পঞ্চাশ বা অন্যজন করে প্রতিবারই হতো আমার, মাসে একটা করে ট্যুর দিতাম, এরকম হতোই লাস্ট দুই বছর যেটা।
এই দুই হাজার বাইশের মে থেকে তেইশের মে চব্বিশের একেবারে মে মে পর্যন্ত, হ্যাঁ সরি জুন পর্যন্ত বোধ হয়, পুরো দুই বছর, এই দুই বছর কিন্তু ভালো প্যাকেজ দিয়েছি গিয়েছে, এটা তাদের অতিরিক্ত লাভ। কিন্তু অ্যাজ ইউজুয়াল যেটা কন্টিনিউ তাদের যে ইন্ডিয়ানরা যাওয়া সেই পরিমাণ কিন্তু কমেনি, বরং অনেক ইন্ডিয়ানরা বলছে যে যখন সিজন থাকে সিকিমে, এই সিজনে আমরা বাংলাদেশে যাওয়ার ফলে ওদের ওখানে ট্যাক্সি ভাড়াগুলো বেড়ে যায়, হোটেলগুলো একটু চাপ পড়ে যায় ওই সময়গুলোতে, এতে ওদের প্রবলেম হয়, বরং এখন ওরা আরো মানে কমফোর্ট ফিল করছে, এটা কিন্তু বলে। তাছাড়া এই রংপুর পর্যন্ত ট্রেন লাইন হচ্ছে, ওদের লোকজন আরো যাবে, উৎফুল্ল, অনেক তো নিউজ দেখি। এখন এই ক্ষেত্রে আমরা যারা বলছি যে মানে বাংলাদেশি পর্যটকের অভাবে কাশ্মীর ও সিকিম না খেয়ে মরার অবস্থা, এটা ভুল তথ্য, পুরোটাই ভুল তথ্য, পুরোটাই মিথ্যে সংবাদ, যেটা আমাদের এখান থেকে ইন্টেনশনাল কিছু সংবাদ ছড়ানো হয়। কারা ছড়াচ্ছে? আমি এটাও দেখলাম যে আমাদের কিছু ট্রাভেল এজেন্সি আছে যারা কন্টিনিউ সিকিম ট্যুর করতো, কাশ্মীর ট্যুর করতো, মানে মেঘালয় ট্যুর করতো, এরা অনেকেই এরকম রিউমার ছড়াচ্ছে। কেন ছড়াচ্ছে আমি জানি না, অনেকেই আছে দেখলাম, কেন ছড়াচ্ছে সেটা আমার জানা নাই। অনেকেই মানে নিউট্রাল থাকার চেষ্টা করছে যে আমরা প্যাকেজ সাজাই, প্যাকেজ দেই, কিন্তু সেটা কোন দেশে দেই সেটা বলে না। তার মানে নিউট্রাল থাকার চেষ্টা করছে যারা ভারত বিরোধী, তারা যেন তাদের উপর খেপে না যায়। যেমন আমার উপর তো ব্যাপকভাবে মানুষ খেপা, কারা খেপা? যারা অ্যান্টি ইন্ডিয়া, যারা পাকিস্তান প্রেমী যারা বেশি, তারা খেপছে, এটাই স্বাভাবিক, খেপাটাই। আমি ভারত নিয়ে কাজ করি, ওরা ওদের ভারত পছন্দ না, আমাকে তো পছন্দ করবে না, এটাই স্বাভাবিক। আমার সাথে অনেকে ভারতে গিয়েছিল, তারাও দেখে অনেকে খেপা, আমি কেন এটা নিয়ে কাজ করছি। আবার অনেকে আছে যে বলে যে ভাই এটা আপনার পেশা, আপনি ওদের সাথে বিজনেস আছে, আমার কয়লা পাথরের বিজনেস আছে, ওদের ওখানে টাকা আটকে আছে, এটা আপনার পেশা, আপনার বিজনেস, সেটা ডিফারেন্ট হিসাব। যেমন ভারত তারাই বলে যে ভারত থেকে বিভিন্ন পণ্য আসছে, বিশেষ করে চাল আসছে, আলু আসছে, পেঁয়াজ আসছে, পরে ডিম আসছে, এগুলো তো ভারত থেকে আসছে, না আসলে আমাদের এখানে চাহিদার কারণে দাম বাড়তে থাকতো। চাহিদাটা কোনো কিছু হলে তো তাদের কাছে লাঘব করা হচ্ছে। এগুলো অন্যান্য দেশ থেকে আনলে সময় বেশি লাগতো, খরচ বেড়ে যেত, আমাদের এখানে দাম বেড়েই যেত। তাহলে এটা ভারত থেকে আসতে প্রবলেম কোথায়? ব্যবসায়িক ক্ষেত্রে সেটা ডিফারেন্ট, আপনি ভারতকে পছন্দ না করেন সেটা আলাদা হিসাব, কিন্তু তার মানে আপনার ভারতীয় পণ্য বয়কট করে সেটাই ইউজ করবেন সেটা কেমন কথা? আমরা যারা ভারত নিয়ে কাজ করছি আমাদেরকে দালাল বলেন সেটা কেমন কথা? বাংলাদেশ থেকে যে হাই কমিশনার ভারত থেকে দিল্লি থেকে নিযুক্ত হয়েছে তাকে কেন দালাল বলছেন না? যারা এই এই বাংলাদেশে থেকে যেমন পররাষ্ট্র উপদেষ্টা, উনি কিন্তু ভারতের সঙ্গে কন্টিনিউ যোগাযোগ রাখছে যেন সম্পর্ক বৃদ্ধি পায়। এই স্বৈরাচার হাসিনার সময়ে যে দুইশো ছিয়াত্তরটা না চুয়াত্তরটা চুক্তি ছিল, আমার ঠিক একুরেটটা মনে নাই, কাছাকাছি হবে, সেই চুক্তিগুলো আমাদের সরকার কেন বাতিল করছে না? অ্যান্টি ইন্ডিয়া, আপনারা তো পুরোটা অ্যান্টি ইন্ডিয়া, পুরোটাই ভারত। আমাকে তো আওয়ামী লীগের দালাল বলেন, আমি যদি আওয়ামী লীগের দালাল হতাম আওয়ামী লীগের সময় কেন হাজার হাজার কোটি টাকা কামাইলাম না? আমার এখন কেন ব্যবসা করে খেতে হয়? আমার কেন ধান্দা করে খেতে পারি না? যখন যে সরকার আসে সে সরকার সময় ধান্দা করার কথা কেন হলো না?
বিষয় হচ্ছে এটা। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিন, যেই তথ্যগুলো আসে সেগুলো ভুল তথ্য আসে। তাছাড়া এই কলকাতার যে বিষয়গুলো আছে, কলকাতায় কিছু এরিয়া আছে, সেই সব এরিয়া যেমন বাংলাদেশ কেন্দ্রিক লোকজন বেশি যাতায়াত করে, যেমন Marquis Street, New Market area, Burrabazar কিছু এরিয়া, এইসব জায়গায় লোকজনের পরিমাণ কমেছে, তার মানে বন্ধ হয়নি। কিছু জায়গায় মানে কিছু প্রবলেম হয়েছে, যে সব বন্ধ হয়েছে তাই না, কিছু বন্ধ হয়েছে। যেমন হোটেল নবাব ঈদের পর আর খুলেনি, আমি লাস্ট যেটা আপডেট পেয়েছি। এই ইয়ের পাশে এই হোটেল আরামবাগের সামনে দুটো হোটেল ছিল, সেটি এখনো খুলেনি, যেটা আমি তথ্য পেয়েছি। এই বিষয়গুলো ওখানে আছে। যাই হোক, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিন। কি হচ্ছে, কি হবে, কি হবে না, আমরা যারা ভারতে যাতায়াত করি, কম খরচে ঘোরাঘুরি করতে পছন্দ করি, আমাদের বিষয়টা আলাদা। আমরা চাচ্ছি দ্রুত খুলে যাক, ট্যুরিস্ট ভিসাও খুলুক, অন্যান্য ভিসা স্বাভাবিক হোক, আমরা যেন অল্প খরচে ঘোরাঘুরি করতে পারি, কেনাকাটা করতে পারি, আমাদের জন্য যেন সুবিধা হয়।